দেখ, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, মানে হচ্ছে কত? সিঙ্গুলার মানে কি? এক বচন। এটা মানে এক বচন, একটা, তাই তো? একটা বা এক বচন। প্লুরাল মানে কি? বহু বচন বা অনেকগুলা। ব্যাট, ব্যাট মানে একটা ব্যাট, ঠিক আছে? ব্যাটস মানে অনেকগুলো ব্যাট।
অনেক
ব্যাট মানে ব্যাট হয়, ব্যাট মানে এই দুটো জিনিস হয়। BAT bat মানে একটা হচ্ছে ক্রিকেট খেলার ব্যাট চিনিস, আর একটা কি হয়? একটা হয় বাঁদুর, আর একটা কি হয়? বাঁদুর। ব্যাট মানে বাঁদুর হয়, ব্যাট মানে ক্রিকেট খেলার ব্যাট হয়। হ্যাঁ, এই ব্যাট মানে দুটোই হয়, ঠিক আছে? একই ব্যাট বানানো এক, সে ব্যাট মানে বাঁদুরও হয় আবার ব্যাটও হয়, ঠিক আছে? ক্রিকেট খেলার ব্যাটও হয়। এর প্লুরাল, প্লুরাল মানে অনেকগুলা ব্যাট বা অনেকগুলা বাঁদর, এটা মানে যে কোনো একটা হইতে পারে, ঠিক আছে? বুক, এর অনেকগুলা বুকস, হ্যাঁ বুকস।
Books,
তারপর বল কি হবে?
balls,
বলস মানে অনেকগুলা বল। বাস কি হবে?
bus, USS,
buses, ঠিক আছে? বাসেস। দাঁড়া, বাসেস বানানটা ই করে নেই, এখান থেকে দেখে নিই। Plural of bus, of bus কী হবে? এটা বাসেস হবে, একটা এস, ঠিক আছে? Buses, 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 ঠিক আছে?
E
অ্যাস কী হবে?
S S S,
assess, assess, ঠিক আছে? মসকিউটো কী হবে? মসকিউটো মানে মশা, as মানে কি?
mosquitoes,
গাধা, মসকিউটো মানে কি?
মশা,
মশা, কি হবে?
mosquitoes,
হ্যাঁ, মসকিউটোজ, মসকিউটোজ, ইএস যোগ হবে, কি হবে?
yes,
ES যোগ হবে। এখানে ইএস যোগ হয়েছে, এখানে ইএস যোগ হয়েছে, এখানেও ইএস যোগ হবে। বাটারফ্লাই কি হবে?
butterflies,
butterflies, বানান কি বলতো?
B U T T E R F U L Y E S,
FL, তারপর কি হবে? হ্যাঁ, YES না,
E না E S,
LELIES, butterflies, BUTTERFLIES, butterflies. দেখবে না, ওয়াই উড়ে চলে যাবে।
ওয়াইটা আসবে না।
দেখ কোথায় গেল প্লুরাল অফ, ধর আমি কেটে দিলাম, কেটে দিয়ে লিখলাম বাটারফ্লাই, ঠিক আছে? স্পেস দিয়ে লিখলাম butterfly, butterfly, plural of butterfly দিলে দেখ বাটারফ্লাইজ হয়ে যাচ্ছে, দেখেছিস? Butterflies, FLIES, flies, ঠিক আছে? ওয়াইটা উড়ে চলে যাচ্ছে।
বাটারফ্লাইজ। তারপরে দেখ বাফেলো কি হবে?
Buffalo, buffalo, buffalo মানে
buffalo মানে কি? buffalo মানে কি? ষাঁড়, ঠিক আছে? কি হবে?
buffalo,
বাফেলোজ হবে, ইএস যোগ হবে, BUFFALOES, buffaloes. Donkey কি হবে?
donkey, donkos,
donkey মানে কি?
donkey, dog,
হ্যাঁ, donkey মানে গাধা, অ্যাস মানেও গাধা, ডঙ্কিজ হবে, ওয়াই এস হবে, এখানে ওয়াইটা থাকবে দেখ, এখানে ওয়াইয়ের পাশে এস যোগ হবে দেখ।
গাধা।
তাহলে এক একটা এক এক রকম হয়েছে, ভালো করে মুখস্থ করতে হবে। বাটার এম অফ ডঙ্কি, দেখ ডঙ্কিতে দেখ ডঙ্কিজ, ঠিক আছে? এখানে দেখ ওইখানটা একবার ওয়াই ছিল, দেখ এখানে ওয়াই ছিল কিন্তু IS হয়ে গেল, তাই না? ওয়াইটা উড়ে গেল, কিন্তু এখানে ওয়াইটাই থাকলো, ঠিক আছে? এইভাবে ভালো করে পড়তে হবে, পড়া করতে হবে, বুঝলে? পাশে তো এস যোগ হয়ে যায়, বুঝলে? তাহলে এগুলো পড়ে আসবে। এবার দেখ রাইট অ্যান্সারটা ই করতে হবে। এর আগের বছর পড়ানো হয়েছে present continuous tense. Present continuous টেন্সে কী হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্রথমে সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্টের নাম লিখতে হয়, তারপরে কি হবে, মানে যে কাজটা করছি, ঠিক আছে, তারপরে কি হয়, মানে যে করছি, তারপরে কি হয়, ভার্ব যোগ হয়, তাই না? ভার্ব, বি ভার্ব যোগ হয়, বি ভার্ব হয় এম হয়, নয় ইজ হয়, নয় আর হয়, তাই না? তারপরে কি হবে, ওই যে কাজটা করে তার পেছনে মানে যে ভার্বটা হয় তার পাশে আইএনজি যোগ হয়ে যায়, তারপরে মানে যা যা আছে শেষে সেগুলো সব বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে? তাহলে দেখ এইভাবে আমরা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করেছিলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স চলমান বর্তমানকাল। তাহলে এখানে থেকে কী হবে দেখ, আয়ের পরে দেখ এম কোথায় বসে সবসময়,
M
আয়ের পাশে সবসময়, মানে আমি, আই মানে আমি, আমের পাশে সবসময় এম বসে।
I M
ইজ কখন বসে?
is I S is I bus.
হ্যাঁ, I is, আয়ের পরে হয় না। ইংরাজি কার কাছে পড়তিস এর আগের বছর?
ম্যামের কাছে।
কোন ম্যাম?
রামপ্রসাদ মা।
হুম, বাবারে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে জানিস নি? ধর আমি বলছি আমি ফুটবল খেলছি, এটাকে ইংরাজিতে করলে কি হবে?
I
I am
am ball.
ball. তারপরে
Ball.
Present continuous tense শেখাইনি তোকে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে চলমান বর্তমান, চলমান বর্তমান, যে কাজটা এখনও চলছে। ধরো আমি খাচ্ছি, তাহলে আমি যে কাজটা চলমান বর্তমান কি, যে কাজটা কিছুক্ষণ আগে শুরু হয়ে গেছে, এখনও চলছে এবং ভবিষ্যতে কিছুক্ষণ পরে গিয়ে শেষ হবে, তাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা চলমান বর্তমান। বা যেমন আমি এখানে পড়ছি, তাহলে কী হবে? এটা পড়াটা কিছুক্ষণ আগে শুরু হয়েছে, পড়াটা এখনও চলছে এবং কিছুক্ষণ পরে পড়াটা শেষ হবে, এটা কি হবে?
I হবে। চলো।
চলমান বর্তমান বা ইংরাজিতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবে।
বল।
এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে তৈরি, মানে লিখবো কীভাবে ইংরাজিতে? আমি যদি বলি, আমি এই যে বললাম ফুটবল খেলছি, ঠিক আছে? আমি মানে কি? I.
I
football মানে কি? ফুটবল।
ball.
খেলছি মানে কি?
খেলা।
হ্যাঁ, প্লে মানে খেলা, খেলা হচ্ছে প্লে। এরপরে আমি দেখছি, ঠিক আছে? এবার কিন্তু এইভাবে লিখলে হবে না। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে যখনই একটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে তখন আমি কি বললাম, প্রথমে হয় সাবজেক্ট। সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে আমি, মানে কে করছি, কর্তাকে, কর্তা।
I
এখানে কে কাজ করছি? আমি কাজ করছি, তাহলে আই হচ্ছে সাবজেক্ট, তাহলে আইটা প্রথমে বসবে। তারপর হবে বি ভার্ব, বি ভার্ব এর পাশে বসবে বি ভার্ব, ঠিক আছে? বি ভার্ব হয় তিনটি, বি ভার্ব তিনটি হয়, একটা হচ্ছে অ্যাম, একটা হচ্ছে ইজ, একটা হচ্ছে আর, ঠিক আছে? আয়ের পাশে সবসময় অ্যাম বসে, ঠিক আছে? বি ভার্ব প্লাস হচ্ছে কত না, তারপরে ভার্ব বসে, তারপর কি বসে?
R
verb, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যায়, ভার্বের পাশে কি যোগ হয়?
I N
ING যোগ হয়ে যায়, ঠিক আছে? তারপরে বাকি যেগুলো আছে সেইগুলা বসিয়ে দেবো। ভার্ব মানে হচ্ছে ক্রিয়াপদ, যেটা দ্বারা কাজ করা বোঝায়।
এখানে কাজ
কাজ করা বোঝায়। এখানে কাজ করা কোনটা বোঝাইছি? কোন শব্দটা দিয়ে কাজ করা বোঝাইছে? আমি কাজ করা বোঝাইছি, ফুটবল দিয়ে কাজ করা বোঝাইছি, না খেলছি দিয়ে কাজ করা বোঝাইছি?
খেলছি।
খেলছি। তাহলে খেলছির পাশে কি যোগ হবে? আইএনজি যোগ হবে। খেলা মানে কি? প্লে।
Play.
Play, প্লেয়ের পাশে আইএনজি যোগ হয়ে যাবে। প্লে এইটুকু, তার পাশে আইএনজি যোগ গেল, তাহলে প্লেয়িং হয়ে গেল। কী হয়ে গেল?
Playing.
Playing. আর তারপরে বাকি যা আছে তাই লিখে দেবো। বাকি কী আছে? ফুটবল।
Football.
Football লিখে দিলাম। আর এখানে আয়ের পাশে কি হয়? কোন বি ভার্ব বসে? এম বসে, ইজ বসে না আর বসে?
Am.
M বসে, এম। তাহলে I am playing football, এইটাই হবে অ্যান্সার। ঠিক আছে, playing football.
I am playing football.
হ্যাঁ, ধর বলছি, ধর বলছি হচ্ছে সে ভাত খাচ্ছে, সে ভাত খাচ্ছে।
খাচ্ছে।
তাহলে সে মানে কি ইংরাজিতে?
Is.
Is মানে সে, সে You মানে সে,
You. সে।
সে ইংরাজি কি? হি মানে সে। আমি বলেছিলাম না এক গাদা মানে মুখস্থ করতে হবে ইংরাজিতে। ভাত মানে কি?
ভাত মানে
রাইস মানে ভাত। খাওয়া কি ইংরাজি কি?
খাওয়া।
খাওয়া ইংরাজি কি? ইংরাজি মানে না জানলে তো তুই করতে পারবি না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। মানে মুখস্থ করতে হবে। ইট মানে খাওয়া। তাহলে সে ভাত খাচ্ছে, এবার আমরা করব। প্রথমে আমি কি বললাম? সাবজেক্ট লিখতে হবে, তারপরে বি ভার্ব লিখতে হবে, তারপরে ভার্বের পাশে আইএনজি যোগ করতে হবে, তারপরে বাকি যেগুলো আছে সেগুলো সব লিখে দেবো। ঠিক আছে, পরপর পরপর। তাহলে দেখ এখানে সাবজেক্টকে কে কর্তা? হি।
ই।
সে কাজ করছে হি। আর হি এর পাশে কি কোন বি ভার্ব বসে? বি ভার্ব হচ্ছে একটা এম, একটা হচ্ছে ইজ, একটা হচ্ছে আর। ইজ সবসময় কার পাশে বসে? যদি একা থাকে কেউ তার পাশে ইজ। আর যদি কোনো কিছু অনেক একটা থাকে বা একের বেশি থাকে, এই একটা বলছি, কোনো কিছু যদি একের বেশি দুটো থাকে বা তিনটে থাকে বা চারটে থাকে বা অনেকগুলো থাকে, তার পাশে সবসময় কী হয়? আর হয়। ঠিক আছে, ইজ হয় সবসময় একটার পাশে, একজনা বা একটা জিনিসের পাশে ইজ হয়। তাহলে হি সে একজনা না অনেকজনা?
হি একজোড়া।
একজনা। তাহলে তার পাশে ইজ হবে না আর হবে?
Is.
Is হবে। এবার ভার্ব, ভার্ব মানে ক্রিয়াপদ। এইখান থেকে কোনটা বোঝা যাচ্ছে ক্রিয়াপদ? হ্যাঁ হ্যাঁ, ইট।
E it.
তাহলে EAT, ইটের পাশে কী যোগ হবে?
ING.
ING যোগ হয়ে যাবে। তারপরে যা আছে শেষে সব পড়ে থাকবে, যাগুলো সেগুলো লিখে দেবো। রাইস।
Rice.
তাহলে I am eating rice, এইটা হবে কি?
Rice. Answer.
Present continuous tense. He is eating rice মানে সে ভাত খাচ্ছে।
খাচ্ছে।
যদি বলি তারা, তারা বই পড়ছে, তারা বই পড়ছে।
পড়ছে।
তারা ইংরাজি কি?
তারা হচ্ছে
তারা হচ্ছে দে। বই মানে কি?
বুকস।
বুক। পড়ছে ইংরাজি কি? পড়া কি?
পড়ছে।
পড়া কি ইংরাজি?
পড়া। রিডিং।
রিড। রিড মানে পড়া। তাহলে তারা বই পড়ছে, তাহলে দে, ঠিক আছে। এরপরে বি ভার্ব বললাম, কর্তার পরে সাবজেক্টের পরে কি? Be verb. তাহলে আমি বি ভার্ব বললাম, এম হয়, ইজ হয়, আর আর হয়।
আর।
তাহলে বল এখানে এম হবে, ইজ হবে না আর হবে?
আর।
কি জানি আর? হ্যাঁ, তারা, যেহেতু তারা অনেকজনা, তাহলে আর হবে, দে আর।
অনেকগুলি আছে। তারা।
এবার তারপরে কি বললাম, ভার্বের পাশে আইএনজি যোগ হবে।
যে যোগ হবে।
হ্যাঁ, তাহলে ভার্বের পাশে আইএনজি, তাহলে বল ভার্ব কোনটা এখানে, ক্রিয়াপদ কোনটা?
পড়ছে।
হ্যাঁ, তাহলে রিড, রিডের পাশে কী যোগ হবে?
ING।
ING যোগ হয়ে গেল, রিডিং, ঠিক আছে। তারপরে যা আছে বাকি সব কিছু লিখে দেবো, বুক। তাহলে দে are reading book হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। এভাবে করে আমরা করব, শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, নাহলে হবে না। দেখ তাহলে I am reading book, I am reading book. দেখ এম এর তলায় আই এর পাশে সবসময় কী বসে? এম বসে। My sister am playing না is playing? My sister মানে আমার বোন, এম প্লেয়িং হবে না is playing হবে?
Is.
Is. কি জন্য is?
I বলতে পারে আমি হচ্ছিল এটা।
হ্যাঁ, এম হবে যখন সব তার আগে আই থাকলে তবেই এম হবে।
ওরকম।
আর ইজ কি জন্যে? My sister, আমার বোন একা না অনেকগুলা?
একা।
একা। এখানে my sister মানে একাই বলা আছে, আমার বোন, তাহলে এই জন্যে তার পাশে ইজ হবে, ঠিক আছে, ইজের দাগ হবে। আর এখানে হবে প্লেয়িং, প্লেয়িং মানে খেলা খেলছে। My parents আমার আব্বা মা, ইজ হবে না আর হবে?
আর।
কি জন্য আর হবে?
অনেকজন বোঝাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে are. Working in the field মানে মাঠে কাজ করছি, আমার আব্বা মারা মাঠে কাজ করছে।
মাঠে কাছে।
আওয়ার টিচার আমাদের শিক্ষক, ইজ না are writing on the blackboard মানে ব্ল্যাকবোর্ডে লিখছে।
Is.
Is, কি জন্য ইজ?
একজন বুঝেছে।
একজন, হ্যাঁ, আমাদের মাস্টার মশাই ব্ল্যাকবোর্ডে লিখছেন। You, you is না আর মানে তুমি, ইউ মানে তুমি হয়, ইউ মানে তুমি হয়, are you মানে তোমরা হয়, তোমরা হয়, ঠিক আছে। তাহলে ইউ মানে এই ইউ এর পাশে সবসময় কি হয়? ইউ এর পাশে সবসময় আর হয়।
ইউ এর পাশে কী হয়? সবসময় আর হয়।
আর।
তাহলে এখানে কোনটা হবে?
আর।
আর। যেমন আইয়ের পাশে সবসময় এম হয়, ইউ এর পাশে সবসময় কী হয়? আর হয়।
আর হয়।
সেটা ইউ মানে তুমি, তুমি একা হইলেও আর হবে, তুমি যদি তোমরাও হয়, ইউ মানে যদি তুমি বলো তার পাশেও আর হবে, are you মানে যদি তোমরা বলো তার পাশেও কি হবে? আর হবে।
আর হবে।
ঠিক আছে?
একা থাকলেও আর হবে,
হ্যাঁ, ইউ এমন একটা শব্দ যার পাশে সবসময় কি হয়?
আর।
আর হয়। তাহলে you R swimming হবে। ঠিক আছে? এইগুলো সাজিয়ে নিয়ে আসবে। যেমন এখানে দেওয়া আছে school study in I primary A, ঠিক আছে, I study in a primary school. একই রকমভাবে এখানে সাজাইতে হবে school close my to my house is, তাহলে বলে my school is close to my house, তাহলে আমার স্কুল আমার বাড়ির পাশে। ঠিক আছে? তারপরে I school go every day to, তাহলে I go to school every day, I go to school every day.
I go to school every day.
ঠিক আছে, আমি প্রতিদিন স্কুলে যাই। English to I study love, তাইলে I love to study English, study English,
I love study English.
to study English, I love to study English. My love teacher very me much, তাইলে বলে লিখতে হবে my teachers love me very much, my teachers love me very much, আমার টিচার, আমার শিক্ষকরা আমাকে খুব ভালোবাসে।
My teacher love me very much.
I student want to go good be a, তাহলে I want to be a good student, I want
I want
to be a good student, হ্যাঁ আমি খুব ভালো একটা ছাত্র হইতে চাই বা শিক্ষার্থী হইতে চাই।
to a good student.
ঠিক আছে, সাজিয়ে লিখতে হবে। ড্র এ পিকচার অ্যাকশন ওয়াটারের দরকার নেই। আচ্ছা আচ্ছা, ছবি আঁকানোর দরকার নেই, কিন্তু বল মানে এখানে মানে ওয়াটার, ওয়াটার মানে ওয়াটারের ব্যবহার, জলের ব্যবহার বল, জল কি কি কাজে ব্যবহার করা হয়?
জল স্নান করার কাছে,
ইংরাজিতে স্নান করাকে কি বলে?
স্নান করাকে
বলে না, রেন মানে বৃষ্টি,
রেন, স্নান করাকে
বলে বাথ। কি হবে? বাথ মানে বলে না বাথরুম, বাথরুম মানে কি? স্নান করার জায়গা। ঠিক আছে, তাহলে বাথরুম মানে স্নান করার জায়গা, তাহলে বাথ মানে হচ্ছে স্নান করা বা গা ধোয়া। ঠিক আছে, বাথ, তাহলে আমরা জল দিয়ে বাথ করি অর্থাৎ স্নান করি। তারপরে হচ্ছে আমরা জল দিয়ে কী করি? ওয়াশ করি, ওয়াশ মানে ধোয়া। ঠিক আছে, সে ওয়াশ মেলা কিছু হইতে পারে, ক্লোথ ওয়াশ হইতে পারে, হ্যান্ড ওয়াশ হইতে পারে, যা খুশি হইতে পারে, মুখ মাউথ ওয়াশ হইতে পারে। তাহলে আমরা ওয়াশ মানে ধুই, কাপড় ধুইতে পারি, থালা ধুইতে পারি, তারপর মুখ ধুইতে পারি, হাত ধুইতে পারি, অনেক কিছুই। তারপরে হচ্ছে আমরা ক্লিন করি। ক্লিন মানে কি? পরিষ্কার করি, পরিষ্কার করি।
তারপর
আমরা ঘর বাড়ি পরিষ্কার করতে পারি, বাসনপত্র পরিষ্কার করতে পারি, দাঁত মুখ অনেক কিছু পরিষ্কার করতে পারি। তারপরে আমরা কি করতে পারি? রান্না করি। কুক, কুক মানে রান্না করা, ঠিক আছে?
কুকিং কুকিং
হ্যাঁ, তাহলে আমরা কুক করতে পারি, অর্থাৎ রান্না করতে পারি, ঠিক আছে, জল দিয়ে। এছাড়াও আমরা কি খেতে পারি, ঠিক আছে, অনেক। এছাড়াও আমরা জলের ব্যবহার করি, আমরা চাষবাস করি, ঠিক আছে?
জুস করি, খাই, পান করি।
হ্যাঁ, অনেক কিছুই আমরা জলের ব্যবহার করি। হ্যাঁ, তাই সেগুলো বলতে হবে যে আমরা জলের ব্যবহার কী কীভাবে করি, সমস্ত কিছু বলতে হবে। আচ্ছা, সিজন ইন my country, আমার কান্ট্রির সিজন মানে আমার দেশের ঋতু। ঋতু মানে বুঝিস তো? ঋতু কি জিনিস?
তারা।
তারা মানে ঋতু নয়। ঋতু কি জিনিস?
নক্ষত্র।
না, ঋতু কি জিনিস?
ঋতু।
ঋতু মানে কাল, ঠিক আছে? বর্ষাকাল, শীতকাল, শরৎকাল, ঠিক আছে, এইগুলা ঋতু, এক একটা ঋতু।
হ্যাঁ।
শীতকালে কি হয়? খুব ঠান্ডা পড়ে।
শীতকালে গরম পড়ে।
গরমকালে কি হয়? খুব গরম পড়ে। আর বর্ষাকালে কি হয়?
বর্ষাকালে খুব বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়।
রেড।
তাহলে বর্ষা ঋতু, একটা হচ্ছে বর্ষা ঋতু, একটা হচ্ছে গ্রীষ্ম ঋতু, একটা হচ্ছে শীত ঋতু। এছাড়াও শরৎ আছে, বসন্ত আছে, হেমন্ত আছে, ইত্যাদি আছে, ঠিক আছে? এখানে দেখ বল কোন ঋতুটা, এটা বলতে হবে। স্কর্চিং সানশাইন, প্রচণ্ড উজ্জ্বল রোদ পড়ে, প্রথম কটকটে রোদ পড়ে, মানে বিশাল গরম রোদ পড়ে, বল। ম্যাঙ্গো, সেই কালে আম হয়। ফ্যান, সেই কালে আমরা পাখা চালাই। তারপর থান্ডারস্টর্ম হয়, ঝড় হয়, ঝড় বিদ্যুৎ মানে কালবৈশাখী ঝড় হয়। হিট মানে প্রচণ্ড গরম হয়। সুইট, ঘেমে যাই তখন আমরা। থার্স্ট, প্রচণ্ড তেষ্টা লাগে আমাদের, কোন কালে?
গরমকালে।
গরমকালে। তাই এটা সামার হবে। কি হবে?
সামার।
সামার। সামার মানে কি? গরম, গ্রীষ্মকাল।
গরম।
সামার মানে গ্রীষ্মকাল, ঠিক আছে?
গ্রীষ্মকাল।
এখানে বল, ডালিয়া অ্যান্ড মেরিগোল্ড, ডালিয়া ফুল ফোটে এবং গাঁদা ফুল ফোটে, ঠিক আছে?
পানি
কোল্ড উইন্ড, প্রচণ্ড ঠান্ডা বাতাস বয়। অরেঞ্জ, তখন আমরা লেবু, কমলা লেবু পাই, ঠিক আছে?
খাই।
পিকনিক হয়, মানে পিকনিক মানে বুঝিস তো?
হ্যাঁ।
তারপরে মিস্ট, মিস্ট মানে কুয়াশা হয়, ঠিক আছে? শিশির পরে কুয়াশা হয়। আচ্ছা, প্লিজেন্ট সানশাইন, রোদ মানে খুব ভালো লাগে, নরম নরম রোদ হয়, হ্যাঁ।
শীত।
আর কুইল্ট অ্যান্ড উলেন্স, তখন আমরা কি নেই? আমরা সব লেপ কাঁথা নেই, ঠিক আছে? আর উলের জামা কাপড় পরি। তাহলে কী হবে এটা? উইন্টার হবে। কি হবে? উইন্টার মানে শীতকাল, উইন্টার মানে শীতকাল, ঠিক আছে?
শীতকাল।
উইন্টার মানে শীতকাল, এটা হবে কি? হ্যাঁ। এবার বলছি ডিসক্রাইব the season. আচ্ছা, এরপর বলছি এই যে সিজনগুলো দেওয়া আছে তাতে মানে সে শীতকালে কি কি করা হয়, শীতকালে কি হয়, বা গরমকালে কি কি করা হয়, কি করো, কীভাবে থাকো, সেই সম্পর্কে কিছু হ্যাঁ ডিসক্রিপশন দিতে হবে।
গরমকালে।
মানে ডিসক্রিপশন দিতে মানে কোনো কিছু একটা কয়েকটা কথা বলতে হবে, ঠিক আছে? যে গরমকালে আমরা খেলা খেলি, খেলা খেলতে গিয়ে প্রচণ্ড পানের তেষ্টা পাই বা জল তেষ্টা পাই, ঠিক আছে? এগুলো ইংরাজিতে হালকা হালকা ছোটো ছোটো বাক্য রচনা করে বলতে হবে, ঠিক আছে? বাড়ি থেকে ভালো করে পড়ে আসতে হবে।
এইটুকু শেষ করে দিই, তারপর থেকে লেসন 1 হবে। দেখ, There once were two cats in of Kilkenny. তাহলে কিলকেনি একটা জায়গা, সেই কিলকেনিতে দুটো বিড়াল ছিল, ঠিক আছে। Each thought that was one cat too many, ঠিক আছে। তাহলে দুইজনাই ভাবতো ওখানে একটা বিড়াল বেশি আছে, ঠিক আছে, একটা বিড়াল খুব বেশি হয়ে গেছে। হ্যাঁ, so they started to fight, এই জন্যে তারা মারামারি করতে শুরু করলো।
মারামারি করতো।
And to scratch and to bite, এবং তারা একে অপরকে আঁচড় দিতে লাগলো এবং কামড় দিতে লাগলো। হ্যাঁ, Now instead of two cat there are not any, মানে এখন দুটো বিড়ালের বদলে সেখানে আছে কটা বিড়াল?
একটা
জিরোখানা বিড়াল। দুইজনাই মরে গেছে মারামারি করতে করতে, বুঝলে? মারামারি করতে করতে দুইজনাই মরে গেছে। তাই বলছে now instead of two cats, যে এখন সেখানে দুটো বিড়ালের বদলে there are not any, সেখানে একটাও আর বিড়াল নেই, ঠিক আছে। দুইজনাই মারা গেছে মারামারি করতে করতে। এই জন্য মারামারি কি
করা।
খারাপ। বলছি Draw a picture of any of the season your as your theme. So আচ্ছা, বলছে যে কোনো একটা ঋতুর ছবি আঁকতে হবে, সেই ঋতুর দরকার নেই, ছবি আঁকার দরকার নেই, এইটুকু করে আনবে, ঠিক আছে, এইটুকু করে আসবে, ভালো লোকের পড়া করে আসবে, ঠিক আছে।